হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি পাকিস্তানি পেশোয়ারি বিফ রান্না করব। এটাই হচ্ছে আমার সর্বপ্রথম রান্না। এই রান্নাটা আমি এর আগে কখনোই করি নাই, আমি ইউটিউব দেখে শিখছি। তো আমি টুকটাক রান্না করতে একটু দেখতে, রান্না দেখতে পছন্দ করি। তো মনে হলো যে আমাদের এখানে তো নিউ ইয়র্কে তো আর এগুলো পাওয়া যায় না, বাংলাদেশে দেখি সবাই এটা খাচ্ছে, তৈরি করতেছে, তো আমাদের পক্ষে তো যাওয়া সম্ভব না। তো এর জন্য আমি নিজেই ট্রাই করবো আজকে ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সঙ্গে আমার যে প্রসেসটা কিভাবে কি করতেছি এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো ঠিক আছে বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজ শুরু করি। ভালো থাকবেন, দেখতে থাকুন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। আমি এখানে নিয়েছি হচ্ছে আড়াই কেজির মতো গরুর মাংস, এটা হচ্ছে হাড় সহ। তো পরবর্তীতে আমি আরও যেসব জিনিস অ্যাড করব সেগুলো আপনাদেরকে একে একে দেখাবো আর কি, আমি কি কি অ্যাড করতেছি। তো এখন আমি মাংসের সঙ্গে কি কি মশলা দিচ্ছি সেগুলো আর কি কি অ্যাড করতেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে তিনটা টমেটো দিছি, তিন পিস আলু দিয়েছি। আমি আলুটা সিলে দিছি আর কি। আমাদের বাসায় অনেকে যারা আছেন তারা আলু সিলে খায়, মানে সিল্কা সহ সবাই পছন্দ করে না। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমি তিন পিস স্লাইস আর কি, তিন স্লাইস লেমন নিয়েছি, লেবু নিয়েছি। এখানে হচ্ছে রসুন নিয়েছি একটা, একটু বড় সাইজ। এখানে হচ্ছে আদা, এখানে হচ্ছে তেজপাতা, এখানে হচ্ছে কাঁচামরিচ, তারপরে হচ্ছে একটা কালো এলাচ, এখানে হচ্ছে সাদা গোলমরিচ সরি, আর হচ্ছে কালো গোলমরিচের ফাঁকি সহ। এখানে আমি রসুনটা পরবর্তীতে অ্যাড করব। রসুনটা কেন পরবর্তীতে, পেশোয়ারি মাংস যখন রান্না করে আর কি, তখন তারা এই আনাম যে রসুনটা দেয়, আমি আগে পরে যতবারই খেয়েছি যে আনাম যে রসুনটা ইউজ করে ওইটার মধ্যে মশলা ঢুকে না আর কি, মানে আমার কাছে ওই স্বাদটা লাগে না। আমি আমার মতো করে তৈরি করতেছি, আপনারা চাইলে আনামও দিতে পারেন। যাই হোক, তারপরে হচ্ছে এই হচ্ছে দেশি ঘি, মানে এই ঘিটা আমার শাশুড়ি যখন বাংলাদেশ থেকে আসছে, আসার সময় সে নিয়ে আসছে। এই হচ্ছে একদম পিওর খাঁটি ঘি। এখানে ভালো পাওয়া যায়, এখানে একদম পিওর খাঁটি ঘি পাওয়া যায়। তারপরেও এটা আমি বাংলাদেশ থেকে যখন এনেছি তার এর জন্য হচ্ছে আমি এটা ইউজ করব। তো আমি ঘি ইউজ করব হচ্ছে আপনার ছয় থেকে সাত চামচ। তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু যে স্মেলটা আসবে সেই সত্যিকার অর্থের স্মেলটা পাওয়ার জন্য আমি ওইটা ইউজ করব। আমি আমি রসুনটা যখন কষায় ফেলবো, তখন যখন একটু হয়ে আসবে, পানিটা ছেড়ে দিবে, তখন হচ্ছে আমি রসুনটা যখন ফুয়েলটা ঢেকে দিব, তো পরিমাণ মতো ও সরি পরিমাণ মতো লবণ দিবেন। কাঁচামরিচটাও আপনি যদি কি পরিমাণ ঝাল খান সেইটার উপরে ডিপেন্ড করে। আমি হাড় সহ এই টোটাল প্রায় আড়াই কেজির মতো, আড়াই কেজিতে একটু বেশি হবে, আড়াই কেজি। তো সেই মাংসটা এখনই আমি রান্না শুরু করছি, আর এখনই তেলটা দিব আর কি, এই ঘিটা দিব। তো এই যে আমি ঘিটা অ্যাড করে নিয়েছি, আমি ঘি দিয়েছি আট চামচ, ঠিক আছে, এই চামচের আট চামচ। ওরা বলে টেবিল চামচের, কিন্তু এই টেবিল চামচের থেকেও এটাও একটু বড় সাইজ। আমি ঘিটা বেশি দিচ্ছি এই কারণে যেন ফ্লেভারটা আরও বেশি স্মেল করে। ডিপেন্ড করে হচ্ছে আপনি আসলে কতটুকু দিবেন। এক কেজিতে আপনার চার টেবিল চামচ দিলেই হয়, কিন্তু আমি যখন আড়াই কেজির মতো নিয়েছি এর জন্য একটু বেশি দিয়েছি আর কি। তো ঠিক আছে, তো আমি মাংসটা ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, একটু মনে হচ্ছে যে অলরেডি একটা সুন্দর স্মেল বের হয়েছে। আর শব্দ পাচ্ছেন কিনা জানি না, বুদবুদি একটা সুন্দর একটা শব্দ আসতেছে, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এখনো কিন্তু কিছুই করা হয় নাই, এখনো কিন্তু কোনো কিছুই হয় নাই আর কি। জাস্ট আমি এখন একটু লাড়া দিয়ে দিব একটু মাংসটা, পানিটা যতক্ষণ থাকে আর কি। দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। আমি আসলে এই রান্নাটা এই আজই করলাম, করতেছি আর কি। আমি এর আগে এই রান্নাটা কখনোই করি নাই। তো এখন লেড়ে দিব, নাড়াচাড়া করবো আর কি একটু। তো আমি মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি, ভালো করে এখন মিক্স করতেছি। আর আমার বউ হচ্ছে, তাকে কষ্ট দিচ্ছি আর কি একটু, সে ক্যামেরাতে আছে আর কি, ক্যামেরার পিছনে।
মাশাআল্লাহ, সুন্দর একটা, খুবই সুন্দর একটি চমৎকার একটি ঘ্রাণ আসতেছে। আমি লবণ চেক করে দেখলাম মোটামুটি ঠিক আছে। টমেটোগুলো গলে আসতেছে, পানিটাও মোটামুটি অনেকটা নেমে আসতেছে। এখন হচ্ছে আরেকটু হইলে, আরেকটু পানিটা টানলে আমি তারপরে রসুন দিয়ে ফুয়েল দিয়ে আটকাই দেবো, ফুয়েল পেপার দিয়ে আটকাই দেবো আর কি। একদম কি সুন্দর লোভনীয় একটা, কি অসম্ভব সুন্দর একটি ঘ্রাণ আসতেছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই যে ফুয়েল দিয়ে এখন এখন ঢেকে দিব আর কি। তো আপনি যদি ফুয়েল ব্যবহার করতে না চান, আপনি চাইলে আটা দিয়েও করতে পারেন, বাট আটা দিয়ে আমার কাছে এখন আটা মাখামাখি করবো এটা ভালো লাগ, মানে একটু কষ্ট সাধ্য হচ্ছে মনে হচ্ছে। এর জন্য আমি আমার ঘরে ফুয়েল আছে, ফুয়েল পেপার আছে, এর জন্য আমি এটা ব্যবহার করতেছি। তো এই হচ্ছে আমি একদম মোটামুটি কমপ্লিট, এখন আর কোনো নাড়াচাড়া নাই। লো হিটে মূলত ফুয়েল পেপারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গ্যাসটা যেন বাহিরে বের হয়ে না আসে। তো এখন ফুয়েল পেপার দিয়ে সুন্দর করে লো হিটে আমি এক থেকে দেড় ঘন্টা, মানে এক সরি মানে ডিপেন্ড করে হচ্ছে আপনি কি পরিমাণ হিট দেবেন। তো আমি হচ্ছে দেড় ঘন্টা হিট দিব আর কি। মাংসটা তো আর নাড়াচাড়া করবো না, যেভাবে আছে এইভাবেই থাকবে। ঠিক দেড় ঘন্টা আমি এটাকে স্লো হিটে কুক করতেছি। ওকে বন্ধুরা, এখন হচ্ছে আমি এটা ওপেন করব। আমার এই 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 যে পাতিলটা, এটা এটা খুবই হেভি, হাওয়া বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরেও আমি আমার আরও সেফটির জন্য আমি এই ফুয়েল পেপারটা ব্যবহার করেছি। তো ইনশাল্লাহ আল্লাহ যেন সব ঠিকঠাক রাখেন। দেখি ভিতরে কি আছে। হুম, ওহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটি ঘ্রাণ আসছে, কিন্তু একটা পোড়া স্মেলও আসতেছে। আহ সম্ভবত একটু নিচে লাগছে, জানি না, উম জানি না কি হবে। তো এখন উঠাই দেখবো এটার কি অবস্থা আর কি। কালারটা কেমন লাগতেছে, জোস না?
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার তরকারির ফাইনাল লুক, একটু ঝোল ঝোল। পরবর্তীতে আমি পানি মিক্স করেছি। যখন মাংসটা একটু কষা হয়ে আসছিল, এই তো ভুনা ভুনা আর কি, পুরো কষানো যখন হয়ে গেছে তখন তারপরে আর কি আমি এই যে পানি দিয়ে জাল দেওয়ার পরে ঢেকে দেওয়া ঢেকে দিছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে এটার ফাইনাল লুক অলরেডি চলে আসছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি ঘ্রাণ আসতেছে। যখন মাংসটা আমি ভালোভাবে একটু কষায় নিছি, নেওয়ার পরে তারপরে গরম পানি দিয়ে ঢেকে দিছিলাম আর কি, তো নাড়াচাড়া দেই নেই। এখন হচ্ছে বর্তমান এই অবস্থা, একটু ঝোল আছে, হুম, খুবই সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ আসতেছে মাশাআল্লাহ। পুরা ঘিয়ের ঘ্রাণ মানে অসম্ভব। জানি না কেমন হবে, ট্রাই করব কিছুক্ষণ পর। তো আপনাদের সঙ্গে এটা আমি পরবর্তীতে এটা শেয়ার করবো ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমার পাকিস্তানি পেশোয়ারি বিফ রান্না করলাম, আলহামদুলিল্লাহ সবাই খেয়েছে এবং সবাই খুবই খুশি হয়েছে। আমার এটা সর্বপ্রথম রান্না ছিল, আমি এর আগে এই রান্নাটা কখনোই করি নাই। তো আমি ইউটিউবে রান্না টান্না একটু দেখি, আমার মাঝে মধ্যে টুকটাক রান্না করতে পছন্দ করি সামটাইম আর কি। তো এই হচ্ছে, আচ্ছা আমি দেখাচ্ছি ক্যামেরাতে। তো সবাই যারা আমাদের আরও অনেক আত্মীয় বন্ধু বান্ধব আসছিল, আত্মীয় স্বজন যারা আসছিল, যারা খাইছে সবাই বলছে খুবই মজা হয়েছে। তো সবার রিভিউটা নেওয়া হয় নাই, তো এখন আমি খাবো। আমি আপনাদেরকে একটু লুকটা দেখাই যে এটা কেমন হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কালারটা খুবই সুন্দর আসছে, অসম্ভব সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। কালারটাও যেরকম সুন্দর হয়েছে, গ্রেভিটাও অনেক মজার হয়েছে। আমি টেস্ট করছি অলরেডি। তো যারা যারা খেয়েছে সবাই বলছে অসাধারণ হয়েছে। এটাই সার্থকতা। আমি হ্যাঁ প্রথমবার এটা করলাম। তো আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কারো যদি কোনো কিছু খেতে ইচ্ছে করে, আমরা অনেক সময় যারা দূরে থাকি তারা ইউটিউব অনেক চ্যানেল আছে, আপনি অনেকগুলো চ্যানেলের মধ্যে কয়েকটা ভিডিও দেখলে আপনার একটা ধারণা চলে আসবে। আপনি আপনার মতো করে, সেম যে হবে এরকম না, আপনি আপনার মতো করে রান্না করবেন। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে, খারাপ লাগবে না।
তো বন্ধুরা, আপনাদেরকে একটু খাইয়ে দেখাই। বিসমিল্লাহ। অস্থির একটা গ্রান, পুরা ঘি, খুবই সুস্বাদু হয়েছে আলহামদুলিল্লাহ। নিজে ট্রাই করেন, যেমনই হোক আপনি নিজে রান্না করছেন, ভালো লাগবে, আপনার তৃপ্তি সহকারে ভালো লাগবে যে আপনি জিনিসটা তৈরি করছেন। প্রথমবার হয়তো খারাপ হতে পারে, সেকেন্ড টাইম ইনশাল্লাহ ভালো হবে। আর যাদের একান্ত মানে যারা একদমই রান্না জানা জানেন না, এটা এমন রকেট কোনো সায়েন্স না, ইউটিউব দেখলে আপনি এখন সব শিখে যাবেন, একদম নর্মাল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কিছু একটা রান্না করে ফ্যামিলির সবার সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।